এই সাইনাজ, কি করছিস?
আপেল কাটছি।
এই সাইনাজ, দাঁড়া দাঁড়া, আপেল কাটিস না, হাত কেটে যাবে।
না, আমার হাত কাটবে না।
আরে হাত কেটে যাবে, আমার কথা শোন।
না, আমার হাত কাটবে না।
ঠিক আছে, তুই কাট, যখন কাটবে হাতটা আমাকে বলবি। এই সাইনাজ, কি হলো রে, কি হলো রে?
কেটে গেছে।
হাত কেটে গেছে। দেখেছো বন্ধুরা, আমার কথা একটাও শুনে না, সত্যি সত্যি তো হাত কেটে গেল। না না, আমি মলমটা নিয়ে আসি।
উল্লু বানায়া বড়া মজা আয়া।
কি, তুই আমাকে উল্লু বানালি? আমার ভয়ে জাহান নেই। দাঁড়া দাঁড়া, তোকে প্রচুর মারবো, দাঁড়া। আজ দৌড়ে যা তো, জল নিয়ে আয় তো হাতে করে, আমি খাবো।
ঠিক আছে, আমি যাচ্ছি। ঠিক আছে, এই নাও।
এ মা, হাতে করে কেন? মগে নিয়ে আয়, মগটা নিয়ে আয়।
ও ঠিক আছে, এই নাও মা।
হ্যাঁ, শুধু মগ নিয়ে এসেছিস, জল কোথায়? মগে করে জলটা নিয়ে আয়।
ঠিক আছে, এই নাও মা জল।
মগে জল এনেছিস, এবার ঠিক হয়েছে, এবার খাই।
মামা, এই চিপসটা খাবো।
এই সাইনা, চিপস না খাস না, পেটে ব্যথা করবে।
ও, পেটে ব্যথা।
হ্যাঁ।
মামা, এই ললিপপ খাবো।
এই সাইনাজ, ললিপপ?
হ্যাঁ।
এই সাইনাজ, দাঁতে পোকা লাগবে।
দাঁতে পোকা লাগবে, ঠিক আছে।
হ্যাঁ।
মামা, এই চোখ খাবারটা খাবো।
এই সাইনাজ, চোখ খাবার?
হ্যাঁ।
এই সাইনাজ, খাস না, পেটে গ্যাস হবে।
তাহলে আমি কি খাবো, কি?
তুই কি খাবি?
হ্যাঁ।
এই দেখ, এই আপেলটা খা, এই আপেলটা খেলে তুই মোটা হবি, বুদ্ধি হবে।
ও ঠিক আছে।
হ্যাঁ, খা। এই সাইনাজ, এই নে, আইসক্রিমটা খেয়ে নে।
ও, আইসক্রিম দাও।
আরে এইভাবে খাচ্ছিস কেন? খোসাটা ছাড়িয়ে খা।
ঠিক আছে।
এ মা, তুই খোসা খাচ্ছিস কেন?
তাহলে কি খাবো?
আরে বুদ্ধু, আইসক্রিমটা খা।
ও, আইসক্রিমটা খাবো, ঠিক আছে।
হ্যাঁ, এইভাবে। কে কে দই খাবি চলে আয়।
ওয়াও, দই খাই খাই। ওরে বাবা রে, কি মিষ্টি মিষ্টি, আর খাবো না।
ওয়াও, দই খাই খাই খাই। ওরে বাপরে, কি মিষ্টি, আর খাবো না, খাবো না। সাইনাজ, কি করছিস?
এই তো খেলা করছি।
খেলা করছিস? এই দেখ, তোর জন্য গলা এনেছি।
এ মা, এটা তো থামস আপ, তুমি থামস আপ এনে বলছো গোলা। আমি খাবো না।
তুই খাবি না? আরে দেখ দেখ, এটা গলা।
না, এটা গোলা না, এটা থামস আপ।
গলা না তো? ঠিক আছে, আমি তোর দাদাকে দিয়ে আসবো।
মা, দেখি দেখি, দাও।
না না, দেখতে হবে না।
না, দাও।
দেখ এটা কি?
হ্যাঁ তো মা, গোলা।
তাহলে এটা গোলা না, এটা থামস আপ। যেই দাদাকে দেবো বললাম, হিসকুটে মেয়ে তাই নিয়ে নিল। যেখান থেকে ওদিকে যে খা। এই সাইনাস, তুই কি খাচ্ছিস রে?
দোলা।
কি খাচ্ছিস?
দোলা।
কি দোলা? দেখি দেখি দেখি। এ মা, এটা গলা।
না, এটা দোলা।
আরে না, এটা গলা।
ও গলা।
হ্যাঁ।
ঠিক আছে।